জেহাদুদ্দিন আপনি লিখেছেন বর্তমান সমাজের অনেক পরিবারের শাশুড়ি ও বউয়ের মাঝে কলহ লেগে থাকে এ ধরনের সমস্যার সমাধান উপায়টা কি বেশিরভাগ পরিবারগুলোতেই দাম্পত্য কলহ মূলত বউ শাশুড়িকে ঘিরেই শুরু হয় এবং এটির ফলশ্রুতিতে কত ছেলে যে এ পর্যন্ত আত্মাহুতি দিতে হয়েছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন অনাকাঙ্ক্ষিতভাবে প্রত্যাশিতভাবে সেটা আসলে বড় অপেক্ষা রাখে না তো বউ শাশুড়ির মাঝে যে কলহ এই কলহ দূরের উপায়টা কি এটা দূরের উপায় হলো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে তার কর্তব্য আছে তার অধিকারের সীমা রেখা আছে এটার জানাশোনা বাড়াতে হবে এটার আলাপচারিতা বাড়াতে হবে সচেতনতা সৃষ্টি করতে হবে আমাদের দেশে যারা মা মারা সন্তানকে অনেক বেশি ভালোবাসেন সবার চেয়ে বেশি ভালোবাসেন সন্দেহাতীতভাবে কিন্তু এই ভালোবাসার কারণে সন্তানকে অনেক সময় মা এমন বেশি আগলে রাখেন যেটা আসলে মা হিসাবে তার অধিকারের সীমা ছাড়িয়ে চলে যায় যেমন তার স্ত্রীকে নিয়ে সংসার যখন করা শুরু করে অনেক মা চান যে প্রত্যেকটা বিষয়ে তার সাথে কথা বলা হবে তিনি সব কিছু শুনবেন বলবেন এটা অনেক ক্ষেত্রেই বাড়াবাড়ি মায়েদের এটা বোঝা উচিত সন্তান যখন বড় হয় তখন তার নিজস্ব মতামত সৃষ্টি হয় যখন তিনি বিয়ে করেন তখন তার সাথে তার স্ত্রীর মতামতে সে যুক্ত হয় এখানে মা অবশ্যই তাকে গাইড করবেন তাকে পরামর্শ দিবেন মতামত দিবেন মায়ের অবশ্যই চাওয়া থাকতে পারে কিন্তু সেটার একটা সীমা রেখা থাকতে হবে ধরুন ছেলে উপার্জন করছে ছেলে উপার্জন করার পর ছেলের উপার্জনকে কে নিয়ন্ত্রণ করবে স্ত্রী চান তিনি নিয়ন্ত্রণ করবেন মা চান তিনি নিয়ন্ত্রণ করবেন আর শরিয়া চায় যিনি উপার্জন করছেন তিনি তার উপার্জনকে নিয়ন্ত্রণ করবেন সন্দেহাতীতভাবে মায়ের প্রতি রেসপেক্ট থাকবে মায়ের পরামর্শকে সর্বোচ্চ আমরা নেওয়ার চেষ্টা করবেন আর স্ত্রীর যা পাওনা প্রাপ্য আছে সেগুলো দিবেন এবং তিনিও কোনো যৌক্তিক পরামর্শ দৃষ্টিকে আমল নেওয়ার চেষ্টা করবেন কিন্তু দিনশেষে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ইসলাম দিয়েছে যিনি উপার্জন করেছেন তাকে এখন মা যদি মনে করেন যে ছেলে আমার উপার্জন সব আমার কাছে দিবে আমি যা খুশি তা বউকে দেবো বা দেবো না অনেক প্রবাসীরা আছেন তাদের উপার্জনের সমস্ত টাকা বাবা মা আশা করেন যে আমাদের কাছে দিয়ে দিবে আমরা আমাদের মতো দৃষ্টিকে নিয়ন্ত্রণ করবো এগুলো সবগুলোই কিন্তু বাড়াবাড়ি এবং বাবা মা হিসাবে তাদের যতটুকু অধিকার আছে তার সীমা ছাড়িয়ে চলে যাওয়া। সন্তানের প্রতি বাবা মা যদি জোলম করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু বিচার হবে এই মাত্রা আমাদের এবং এর কারণে কলহগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে অতএব মা হোক বাবা হোক তাদের যে অধিকার সেটা অবশ্যই সবার চাইতে বেশি আল্লাহর পরে আল্লাহ রসুলের পরে সবচেয়ে বেশি অধিকার তাদের সন্দেহ নেই কিন্তু সেই সাথে সেটার একটা সীমা আছে শরীর একটা সীমানা দিয়েছে সো সেই সীমাটা আমাদেরকে মেনটেন করে চলতে হবে একই কথা স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য আপনার স্বামী উপার্জন করে আনছেন এখন কি করবেন না করবেন কাকে দিবেন না দিবেন সব আপনি দেখবেন না এটা একেবারে অযৌক্তিক কাজ আপনার প্রাপ্য অধিকারটা পাচ্ছেন কিনা আপনার ভরণ পোষণ পাচ্ছেন কিনা মাও দেখবেন যে মারটা পাচ্ছেন কিনা যদি নিজেরটা পান এরপরে বাকি টাকাটা যিনি উপার্জন করেছেন তার একান্ত আপনার স্বাধীন ইচ্ছা ব্যবহার করে তিনি যা খুশি করবেন কিন্তু আপনি সেখানে শুধুমাত্র পরামর্শ দিবেন ইনপুট দিবেন এবং দোয়া করবেন স্ত্রীগণ যারা আছেন যদি মনে করেন যে স্বামী ভুল পথে আছেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ কাছে চোখের করে ফেলে দোয়া করেন আল্লাহ তো সব কিছু করতে পারেন আপনি আপনার চেষ্টা করেন কিন্তু এটা নিয়ে ঝগড়া জাটি করে বাড়াবাড়ি করে মনমানের তৈরি করলে তার তা কারোর জন্য কল্যাণ করা হয় না অতএব এই যে আমাদের যার যার পাওনার সীমারেখা এটা আমাদের বোঝা উচিত এবং সেই সাথে দুনিয়া দিন শেষে এখানে আমাদের চাওয়াগুলো সব পূরণ হয়ে যাবে আমি যা যাবো সব আমার মন মতেই হতে হবে নাহলে আমি ডিপ্রেসড হয়ে যাবো আমি অনেক বেশি অস্থির হয়ে যাব এটা একেবারেই একজন ইমানদারের সাথে চায় না বিধায় আমাদের সহনশীল হতে হবে ধৈর্যশীল হতে হবে তাহলে ইনশাল্লাহ এই পারিবারিক কলহগুলো কমবে